বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বাণী সর্বজনের কাছে পৌঁছে দেওয়ার এক বিনীত প্রয়াস। ঠাকুরের গ্রন্থসমূহ আমরা অডিও আকারে পরিবেশন করছি, যাতে প্রত্যেকে সহজেই শ্রবণ করে তার অমৃত বাণীতে সিক্ত হতে পারেন।
আলোচনা প্রসঙ্গে, প্রথম খণ্ড, পৃষ্ঠা 63 থেকে 67। 7ই ভাদ্র 1347, শুক্রবার, ইং 23/8/1940। অনেকদিন পরে সুশীলদা বসু আশ্রমে বাংলা মায়ের কোলে ফিরে এলেন। ভাদ্রের ভরা নদী তখন কুলপ্লাবনী হয়ে আশ্রমের পাশ দিয়ে উচ্ছল আবেগে ছুটে চলেছে। আশ্রমের সামনের দিকে তখন এক অপূর্ব শোভা। শ্রী শ্রী ঠাকুর সকালে বাঁধের ধারে খড়ের চালাঘরখানিতে বসে আছেন। সুশীলদা সেখানে এসে হাজির হলেন। তিনি ইদানিং ভৃগুর কোষ্ঠী সংগ্রহে ব্যস্ত ছিলেন। সেই সব বিষয়ে নানা গল্প করছেন। সুশীলদা, জয়পুর, কাশ্মীর ইত্যাদি রাজ্যে বহু সুন্দর সুন্দর প্রাচীন গ্রন্থাদি আছে, সেগুলি এখনও ছাপা হয়নি। জার্মানি ও আমেরিকা থেকে কত পণ্ডিত লোক ওখানে গিয়ে সেগুলি দেখে নেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু রাজ্য সরকার অনুমতি দেননি। শ্রী শ্রী ঠাকুর, আমরা যে কতখানি উন্নত ছিলাম তা ভৃগুর এই একটা ব্যাপার থেকেই বোঝা যায়। আমরা যতখানি উঠেছিলাম ওরা এখন আর শেষ স্তরে পৌঁছায়নি। ধাতু রূপান্তর সম্বন্ধে সুশীলদা আলোচনা করছিলেন। শ্রী শ্রী ঠাকুর, প্রিন্সিপালটা ভালোভাবে না জানলে ট্যাকেল করা মুশকিল। পুনর্জন্ম সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর, আমার মনে হয় মানুষ যে দশায় মারা যায় সেই দশাতেই, অর্থাৎ সেই গোচর ফলে জন্মে। একজনের জন্মলগ্ন থেকে সেটা রিভার্ট করে তার পূর্বজন্ম জানা যেতে পারে। কোন পয়েন্ট থেকে রিভার্ট করতে হবে সেটা ঠিকভাবে বুঝতে হবে। গোপাল একবার আমাকে বলছিল, আপনারটা উল্টিয়ে রামকৃষ্ণদেবের জীবন হয়, সেটার পিছনে বুদ্ধদেবকে পাওয়া যায় ইত্যাদি। আমি তখনই ওকে বারণ করলাম, বললাম এমন তোর কথা বলতে নেই। ফলকথা, লগ্নটা যেন সূর্যের মতন ওঠে। একই স্থানে অবিকল একই লগ্নে দুই ব্যক্তি জন্মগ্রহণ করতে পারে না। সুশীলদা শ্রী শ্রী ঠাকুরকে জানালেন যে এক ভদ্রলোক মারা যাবার পর তার বন্ধু ও বন্ধুপত্নী তার বিষয়ে আলোচনা ও চিন্তা করতে করতে পরস্পর মিলিত হন এবং সেই রাত্রেই উক্ত বন্ধুপত্নীর গর্ভে তিনি স্থান লাভ করেন। পরজন্মে তিনি জাতিস্তর হওয়ার দরুন এটা পরীক্ষিত হয়। শ্রী শ্রী ঠাকুর, এটা হওয়াই সম্ভব। এই জন্যই শাস্ত্রে আছে, স্বামী স্ত্রী যেখানে নির্জনে থাকে সেখানে যেন অন্যরকমের ইম্পালস না থাকে, তাতে একটা সোল ইন হওয়ার পক্ষে ব্যাঘাত হতে পারে। আর স্বামী স্ত্রী যেখানে নিভৃত একত্রে শুয়ে থাকে সেখানে অন্য কারো যাওয়া নাকি পাপ। এইসব কথার পর কথায় কথায় শ্রী শ্রী ঠাকুর বিরুদ্ধ পারিপার্শ্বিকের অত্যাচার সম্বন্ধে নানা কথা বললেন।
শ্রী শ্রী ঠাকুর, আমি আমায় উজাড় করে মানুষের জন্য করেছি, আর মানুষও উজাড় করে আমাকে অত্যাচার করেছে। আমি তখন মাসে ৩,০০০ টাকা বাইরে দিই, অথচ মা মাসে ৩০০ টাকা করে আমার কাছে চেয়েছিলেন, আমি তা মাকে দিতে পারিনি। এ আমার কম দুঃখ নয়। অভাবের তাড়নায় মা শেষটা আপনাদের কাছে হাত পাততে বাধ্য হতেন। আর আমি যাদের দিয়েছি তারা সেটা দান বলে ভাবেনি, দাবি বলে ধরে নিয়েছে। লিখে দেওয়ার কথাই সবাই চটে যেত, রাগ করত। আমি কিছু বলতাম না, আমার কাজ আমি করে যেতাম। আমার ওতে কিছু স্বার্থও ছিল না, কিন্তু লিখে না দেওয়ায় আজ এই অবস্থা দাঁড়িয়েছে। আমার কাছ থেকে নিয়ে থুয়ে আজ আমার উপর যারা এমন অকথ্য অত্যাচার করছে, তাতে যদি তাদের খানিকটা ভালো হতো, তাও খানিকটা সান্ত্বনা ছিল। কিন্তু এতে করে তারা নিজের ক্ষতি করছে যে সবচাইতে বেশি, সেই আমার মস্ত আফসোস। শেষটা আমার কথা শুনত না, আমি কিছু বলতেও পারতাম না। সেবার উৎসবে ২ ধামা সোনা জোগাড় করেছিল, আমি বললাম মোটরের দামার জন্য ৪০০ টাকা দিতে, তাও দিল না। কেষ্টদাস একজনের কাছে অপমানিত হয়ে আমার কাছে এসে যখন পড়ল, আমি বললাম তুই এইভাবে এইভাবে চল, দেখবি ব্রাহ্মণরাও তোকে ভক্তি করবে। আমার কথা মতন চলে সত্যি সত্যি তাই হলো। দা একদিন ওকে প্রণাম করতে গেলে ও ছুটে পালালো, আরও কত কি হলো। শেষটা সহ্য করতে পারল না, মাথা বিগড়ে গেল। আরও কয়েকজন ওই সঙ্গে গিয়ে জুটল। প্রফুল্ল, ঠাকুরের টাকা পাবলিক মানি, সাধারণের টাকা, এই ধরনের একটা ধুয়ো উঠেছে। তাতে আমি সেদিন একজনকে ধমক দিয়ে বললাম, আমার ঠাকুরের টাকা যদি পাবলিক মানি সাধারণের টাকা হয়, তবে উকিল, মোক্তার, ডাক্তার, প্রফেসর কার টাকা পাবলিক মানি সাধারণের টাকা নয়? এরা প্রত্যেকে সেবা বিক্রি করে টাকা নেন, আর আমার ঠাকুর ভালোবাসার টানে প্রত্যাশারহিত হয়ে প্রাণপণ মানুষের সেবা করে যাচ্ছেন সর্বত্রভাবে। তার সে ভালোবাসাময় নিরন্ধ্র সেবার মূল্য দেওয়া যায় না। তবু মানুষ তাকে ভালোবেসে প্রাণের টানে যৎকিঞ্চিত অর্ঘ্য দিয়ে ধন্য হতে চায়, আত্মপ্রসাদ লাভ করতে চায়। তাই তার অর্ঘ্য, তাই তার প্রাপ্তি। নিজের চরিত্র ও যোগ্যতা বলে এই যে সাত্ত্বিক অর্জুন, তা হল কিনা পাবলিক মানি সাধারণের টাকা, আর দুনিয়ার প্রত্যেকের উপার্জন হল কিনা নিজস্ব। এই কথা শুনে সে একেবারে চুপ। শ্রী শ্রী ঠাকুর, আমি বুঝি আমি আমার যা কিছু নিয়ে পরমপিতার প্রপার্টি, সম্পদ, এবং প্রত্যেকেই তাই। পূর্বকথার সূত্র ধরে শ্রী শ্রী ঠাকুর হাসতে হাসতে বললেন, এমন লোকের কথাও আমি জানি যে আমাকে বিষ খাওয়াতে পারলে খুশি হয়। আমি ভাবি কি আর করব, গোপাল মুখোপাধ্যায়, দুর্গাচরণ সরকার গেছে, না হয় আমিও যাব, কিন্তু পরমপিতার দয়ায় তার কাজ চলতেই থাকবে। এইসব বলছেন, এরই মাঝে গ্রামের এক মুসলমান ভাই খুবই সুন্দর একটি প্রজাপতি ধরে এনে শ্রী শ্রী ঠাকুরকে দেখিয়ে বলল, এটা আমার গায়ে পড়েছে। শ্রী শ্রী ঠাকুর, বাহ, বেশ চমৎকার তো, খুব ভালো, গায়ে পড়া সৌভাগ্যের লক্ষণ, তোর ভালো হবে, নিয়ে যা, রেখে দেগে, মারিস না কিন্তু। সে প্রজাপতিটা নিয়ে খুশি মনে চলে গেল।
তখন তখনই গান করতে করতে এক ফকির এলো। শ্রী শ্রী ঠাকুর তাকে দেখেই তার ভাষায় বলে উঠলেন, কাল কোনে গেছিল রে, সময় মতো আসতি হয়, তুমি সুবিধা মতো আসতে ভুলে যাও। সে ওতে মহা খুশি, পরে আসবে বলে তখনকার মতো বিদায় নিল। বিকালে শ্রী শ্রী ঠাকুর মাতৃমন্দিরের পিছনে বাবলাতলায় বেঞ্চে বসে আছেন সুপ্ত ভঙ্গিতে। অনেকেই উপস্থিত আছেন। জ্যোতিষদা আরেকটি দাদার সুবিধাবাদী স্বভাবের কথা বলছিলেন। শ্রী শ্রী ঠাকুর তাতে বললেন, যার কাছ থেকে সেবা নিয়ে বেঁচে আছি তার সুবিধার চাইতে নিজের সুবিধাকে বড় করে দেখায় পাউপারিজমের লক্ষণ। যে এইরকম করে তার কনসেপশন যতই বিগ হোক না কেন সে পাউপার নিশ্চয়ই। বীরেন্দা, আমি দিন 15 আগে লিখেছিলাম ইদানিং বড় অশান্তিতে আছি, আজ এসেছি, কাল সকালেই আবার যেতে হবে। শ্রী শ্রী ঠাকুর, অশান্তিতে মনটাকে বেশি উতলা হতে দিতে নেই, মনকে একটু আলগা রেখে সাক্ষীস্বরূপ দেখে যেতে হয়। বেঞ্চের পেছন দিকে যে কাঠটাতে হেলান দিয়ে শ্রী শ্রী ঠাকুর বসেছিলেন সেটাকে দেখিয়ে বললেন, এটাকে যদি টেনে তুলতে চাই এটার ওপর ভর দিয়ে থেকে তা পারা যাবে না, উঠে দাঁড়িয়ে করতে হবে। তাই কিছুকে কন্ট্রোলে আনতে গেলে তার আবাবে থাকতে হয়। তারপর কাজল ভাই সম্বন্ধে কথা উঠল। কাজল পট করে হেসে ফেলে মানুষকে সহজেই আপনার করে নিতে পারে। শ্রী শ্রী ঠাকুর, এই আপনার করে নেওয়ার ক্ষমতা ব্রাহ্মণী ক্ষমতা। রাত্রে শ্রী শ্রী ঠাকুর বাইরে চৌকিতে শুয়ে আছেন, কতিপয় দাদা ও মায়েরা উপস্থিত। দূরে আলোর কাছে একটি কুকুর ফড়িং ধরছিল, আবার ফড়িংগুলি যখন তার গায়ে এসে লাগছিল সে চমকে লাফিয়ে উঠছিল। কেউই তা লক্ষ্য করেননি, কিন্তু তা শ্রী শ্রী ঠাকুরের চোখে আড়েনি। তিনি দূর থেকে দেখছেন আর একটু একটু হাসছেন। হঠাৎ বললেন, দেখ ব্যাপার, কুকুরটা পোকা ধরতে যাচ্ছে, অথচ পোকা গায়ে পড়লে কেমন করছে। তারপর শ্রী শ্রী ঠাকুর রহস্য ছলে সহাস্য বদনে গল্প করতে লাগলেন। একবার একদল বিড়াল প্যারির বিরুদ্ধে কনস্পিরেসি করেছিল, ষড়যন্ত্র করেছিল। সেগুলি রোজ ওর বিছানায় মুতে রেখে যেত। প্যারি যা কষান দিত, ওরা আবার তখন দল ভারী করে আসত। ওর লাইফ একেবারে মিজারেবল করে দিয়েছিল। প্রফুল্ল, ওরাও তো পারিপার্শ্বিক, এই পারিপার্শ্বিককে পরিপোষণী করে তোলার জন্যই বুঝি ভূতবলি ইত্যাদির ব্যবস্থা। শ্রী শ্রী ঠাকুর, হ্যাঁ। প্রফুল্ল, আচ্ছা ওরা কি আমাদের ভাষা বুঝতে পারে? শ্রী শ্রী ঠাকুর, তা বোধহয় পারে না, তবে ওদের ভাষা মানুষ বুঝতে পারে। তক্ষশিলাতে নাকি এটা একটা সাবজেক্ট, শিক্ষণীয় বিষয় ছিল। এরপর শ্রী শ্রী ঠাকুরের কাছে কাগজ পড়া হলো এবং যুদ্ধ সম্পর্কে আলোচনাদি চলতে লাগল। পরবর্তী ইষ্ট প্রসঙ্গে শুনতে নেক্সট বোতাম চাপুন ও নিচের ডেসক্রিপশন ফলো করুন। চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী অধ্যায় শোনার জন্য। জয় গুরু।